এই যে শোনো,
হুম, বলো।
একটা কথা বলবো, রাগ করবে না তো?
না, কি কথা বলো?
বিয়ে করবে আমাকে?
পাগল নাকি? বিয়ে, তাও আবার তোমাকে? নিজের চেহারাটা কখনো আয়নায় দেখেছো?
আমি কি সত্যিই এতটা খারাপ দেখতে?
সেটা আমায় জিজ্ঞেস না করে নিজের বাসায় গিয়ে আয়নায় দেখে নাও। জানো, তোমার থেকে কত সুন্দরী সুন্দরী মেয়েরা আমার জন্য পাগল।
ও সরি, আসলে আমি বুঝতে পারিনি, কিছু মনে করো না।
যত সব। মেয়েটি আয়নাতে নিজেকে দেখতে লাগলো আর বলতে থাকলো,
সত্যিই তো, আমার মতো একটা কুৎসিত মেয়েকে বিয়ে তো দূরের কথা, কে ভালোবাসবে?
তখন মেয়েটি অনেক আফসোস করতে লাগলো আর বলতে লাগলো,
সৃষ্টিকর্তা যদি আমার সুন্দর একটা চেহারা উপহার দিত, তাহলে আমিও কোনো না কোনো সুন্দর ছেলের জিএফ হতে পারতাম। এই ছোট্ট গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।